বাবা আমার মেয়ের কাছে আমার মেয়ে দেখছেন এটা আপনারা এরপরে আপনারা বলেন আমি মিথ্যে বলি আরো প্রুফ দিতেছি এখন প্রুফ নেন আমার বিয়ের ছবি আমার যে বিয়ের ছবি আছে সেগুলো আমি এখন দেখাইতেছি দেখেন এই যে সাবিকুন নাহারের বিয়ের প্রথম দিনের ছবি যেদিন কাবিন হয় আর আমি দেখে দেখাইতেছি আপনাদের এই হলো ও সই করতেছে কাবিন নামায় এবং ওর মা পিছনে হাত দিয়ে মুখ ঢেকে রাখছে এবং ওর দুলা শাহাবুদ্দিন এই যে সাবিকুন নাহার লাল শাড়ি পরা আর আমার ভাগ্নির সাথে আমার ভাগ্নির নাম অনু এই উপর আমার বাবার ছবি ঠিক আছে যাও বাবা এই যে সাবিকুনের ছবি আর আমার ছবি দেখেন এই যে আমি আর সাবিকুন আদনান তাহার স্ত্রী যে আদনান তাহার স্ত্রী এখন কিন্তু সে আদনান তাহার তার তৃতীয় স্বামী সাবিকুন নাহার তার প্রথম স্বামী আমি তার দ্বিতীয় স্বামী মোহাম্মদ সিরাজ যে একজন তেল ব্যবসায়ী চট্টগ্রামের বলি মিডিয়া বা ফেসবুক বা ইউটিউব যেভাবে সাবিকুন নাহারকে নিয়ে বলতেছেন তার চোখের জল দেখে আপনাদের চোখের জল পুড়ে যায় যার কথা শুনা সে বিদেশ চলে যাবে তার স্বামীকে নিয়ে আহা তার কি মহব্বতের কথা আপনারা শুনে তার তার কথায় আপনারা পুয়েটা গেছেন ওই যে বলেন একটা কথা আছে মাগুর মাছের অশ্রু ঠিক আছে তার অশ্রুর ভিতরে যাবেন না আমি খারাপ একটি স্বামী প্রথম স্বামী খারাপ দ্বিতীয় স্বামী খারাপ তৃতীয় স্বামী এখন ভালো কারণ তার টাকা পয়সা আমাদের চাইতে অনেক সে তার গাড়ি আছে বাড়ি আছে বাড়ি আমারও আছে ছয়তলা বিল্ডিং আমার নিজের একটা ফ্ল্যাট আছে দুইটা ফ্ল্যাট ঠিক আছে ও আমার বড় ধরছে তার তারও বিশাল বাড়ি ছিল ঠিক আছে ব্যবসা আছে তারে ছেড়ে সে আরেকটা ধরছে এবং প্রতিজনের কাছ থেকে ও দেন মহরে টাকা নেয় কিছুদিন আমার সাথে তো সাত বছরের সংসার পনের থেকে পনের সাত বছর বা সাত বছর সংসার এই সাত বছরের সংসারে ও যদি আমাকে ছেড়ে আমার সন্তানদের ছেড়ে চলে যাইতে পারে তা ও আর কার হবে ও আমার সাবারের জমি অর্জন আমার বিক্রি করতে হয়েছে বাড়ি করার জন্য বাড়ি করো বাড়ি করো বাড়ি করো বেশি দামের জমি কম দামে বিক্রি করে আসছে আমার সিঙ্গাপুরে ছিলাম সিঙ্গাপুরের টাকাগুলো বসে বসে ওরে নিয়ে ভেঙ্গে ভেঙ্গে খাইছি ও যা বলছে তা শুনছে ও আমার নিয়ে এক এক জায়গায় আমার বাসা ভালো না আমার বোন ভালো না মা ভালো না ঠিক আছে ওদের বাসায় যাইতাম ও থাকতাম ওইখানে ছয় মাস তিন মাস ভাড়া ভাড়া হিসাবেও পাঁচতলা ভাড়া হিসাবে আমরা রাখছে আমি সেখানেও গেছে ভাড়া দিয়ে থাকছি ও এইভাবে করে আমরা নাচাইছে যার নাচাইছে ভালো কথা যেদিন আমি জানতে পারি বা ওর মুভমেন্ট আমি দেখি খুব খারাপ যখন ছাড়াছাড়ি হবে তারপর মুভমেন্ট হয় আমার সাথে দুর্ব্যবহার করে ওর মায়ের বাসা এক সপ্তাহ সন্তান গুলারে আমার বাড়িতে রাইখা আমার সন্তান গুলার আমার বাড়িতে রাইখা ওর মার বাসা এক সপ্তাহ করে চলে যেত এটা সেই সাবিক উন্নাহার যার অশ্রু দেখে আজকে সারা বাংলার মানুষ কাতার হয়ে গেছেন কিন্তু আমি তো জানি ওর অসুরের ভিতরে কি ওর ঘুমটার তলে হেমটান আছে আর ঘুমটার তলে আছে ও সমস্ত পর্দাশীল মহিলাদের পর্দাশীল মা বন্ধে কলঙ্কিত করছে আর পর্দা আছে কিন্তু পর্দার ভিতরে কিছুই নাই সব খারাপ আর খারাপ খারাপ আর খারাপ আজ আমি এই জন্য এই জন্য এই কথাগুলো বলতেছি অরেনি নিয়ে অনেকে নাচানাচি করতেছেন পরে নিয়ে নাচানাচি করেন না ভাই আদনান ভাইকে নিয়ে নাচানাচি করেন উনি গুম হয়েছে কি হয়েছে ওনারে খুঁজুক আমরা দোয়া করি আল্লাহ পাকের কাছে এ আল্লাহ উনি ও চারজন যারা আছে তাদের যার যার মায়ের সন্তান তাদের কাছে ফিরে পাক কিন্তু সাবিকুন নাহানকে নিয়ে ওর স্ত্রীকে এই আদনানের স্ত্রীকে নিয়ে বা আমার প্রথম স্ত্রীকে নিয়ে এত লাফালাফি করার প্রয়োজন নেই আপনাদের কারণ আপনারাও হয়তো ওর সম্বন্ধে জানেন না আমি জানি আমি জানি ওর সম্বন্ধে প্রয়োজন হইলে আমার সাথে কথা বলতে পারেন